হাঁটতে হাঁটতে মাজা লেগে গেছে, একটা গাড়ি তুলতে হবে।
হ্যাঁ, একটা গাড়ি দেখা দরকার।
হ্যাঁ, একটা দেখ দিন গাড়ি পাস নাকি।
ওই আশেপাশে তো কোনো গাড়ি টাড়ি দেখছি।
ওই দা গাড়ি
ও
পাইছি, গাড়ি পাইছি, এই গাড়ি পাইছি।
আর রাস্তায় নিয়ে আয়, রাস্তায় নিয়ে আয়, গাড়ি রাস্তায় নিয়ে আয়।
এই জানিস আমার আব্বার একটা বিমান আছে, সেই বিমানে করে আমরা প্রতিদিন জানিস পানি খাতি যাই ওই আটলান্টিক মহাসাগরে।
তোর বাপের তো শুধু বিমান আছে, আমার বাপের রকেট আছে। রকেটে করে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে যাই গোসল করতে, ছাদে যাই। ছাদে আমাদের একটা বাড়ি আছে, ওই বাড়ি আমি একা একা থাকি।
এ মনে মনে এদিকে আয়, দাঁড়া দাঁড়া।
কি চাচা কও?
ভাইস্তে, তোর মা ভালো আছে?
আমার মার কথা তোমার কাছ কব কে?
মনে আব্বা ক মিষ্টি কিনে দিবানে।
তোমার আব্বা কব কে? মনে হচ্ছে আমার আব্বা নেই। হ্যাঁ
আব্বা কবা না তাহলে খালু ক।
হম, আমার কি খালা আছে? আমি তোমার খালু কব। খালা চাচা তোমার
শালি সওয়াল কইলো কি রে?
এই খেলা আর খেলবো না, গাড়ি ভেঙে গেল।
হ্যাঁ এটা খেলে পলাপলি খেলতে হবে।
হ্যাঁ, এখন পলাপলি খেলবো। হ্যাঁ
চ আমি এক খেলবো না,
বস, হাতে টাকা পয়সা নাই, এভাবে যদি আরো কিছুদিন চলতে থাকে তাহলে তো আবার ভিক্ষা করা লাগবে আমাদের। চলেন কোথা থেকে একটা দান বাগিয়ে আসি।
তাহলে বুঝলাম, কিন্তু কি করা যায়?
আমার মাথায় বুদ্ধি আছে, ঠিক না?
হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া।
ঠিক আছে, তাহলে চল যাই।
আমরা দুইজনই খেলি, আমি গুনছি আর তুই পলা তালি।
হ্যাঁ, খুব মজা হবে নে খেলি,
হ্যাঁ তালি খুব খেলা হবে না, খেল তাহলে আমি গুনছি। হ্যাঁ তুই কিন্তু পলা, আমি গুনলাম রে। এক তিন ফাইভ নাইন দশ সতেরো বিশ তেরো এক পাঁচ ছয়। আসলাম রে।
চলে আয়।
কই রে, কই কমনি পলালি?
চারিদিকে তোরা দুইজন নজর রাখ, কোথায় ছেলে পেলে পাওয়া যায়।
আচ্ছা বস, এই চোখ মুখ ভালো করে খেয়াল রাখ। কোথায় গেল? বস, পেয়ে গেছি মুরগি একটা।
আরে মুরগি কি করবো, ছেলে পেলে লাগবে।
বস, ওইটাই তো মুরগি, ওই দেখেন একটা।
মুরগি তো পালাম, কিন্তু ওরা নিচে নামাবো কি হবে?
বস, বিষয়টা আপনি আমার উপর ছেড়ে দেন, এসব টেকনিক আমি খুব ভালো করে জানি। এই খোকা, এই নিচে নামো, নিচে নামো, একটা কথা শোনো, এদিকে আসো।
হ্যাঁ, তোমরা কারা যে তোমরা রাখলে আমার লাভ দিয়ে হবে?
মনি আয় নিচে আয়, তো ললিপপ কিনে দিবানে, মিষ্টি খাওয়াবেন, আরো মেলা মিষ্টি। আয় নিচে আয়, নিচে আয়।
এ ললিপপ খাবো কতদিন পরে।
সাবধানে সাবধানে সাবধানে। আরে ললিপপ কথা শুনে খোকা এত তাড়াতাড়ি আসার কি আছে? তোমার জন্য ললিপপ, অনেক ললিপপ আছে।
ও চাচা দেও ললিপপ দাও, আমি ললিপপ খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি একটু অপেক্ষা করো, মনে তোমার ললিপপ দেওয়া হবে এখনই। ওই যে এক সত্যি কথা, তোমার আর এক আঙ্কেল গিয়েছে ললিপপ নিয়ে আসতে।
দিবানে তো, সত্যি সত্যি দিবানে? হ্যাঁ ললিপপ খাবো।
রাখা যায় না,
ললিপপ আসছে কই?
এদিকে তো দোকান নেই, তুমি বুঝতে পারো না বিষয়টা। ওই সে আলমের দোকানে তো ললিপপ আমার নিয়ে গিয়েছে।
কি হ্যালো ভাইস্তে দোকানে ললিপপ, ওরা মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার ললিপপ চলে এসেছে।